আজ নবী গো আমার লাগায়া বাজার, হিজরত করিলেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, শুয়ে আসেন সোনার মদিনায়। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মা আমিনার শেখে মেতে, আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মা আমিনার শেখে মেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার লাগায়া বাজার, শুয়ে আসেন সোনার মদিনায়। নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। নবী বলেন হযরত আলী আছে বিছানা খালি, নবী বলেন হযরত আলী আছে বিছানা খালি, বিছানায় তুমি শুয়ে যাও। আজ নবী গো আমার লাগায়া বাজার, হিজরত করিলেন সোনার মদিনায়। নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। নবীর নামে দরুদ পড়িলে, নবীর নামে দরুদ পড়িলে হাবিয়া দোজক নিভে যায়। আজ নবী গো আবার লাগায়া বাজার, হিজরত করিলেন সোনার মদিনায়। আমার বন্ধুগণ, দেখবেন আমার ভাই, যদি কোনো মানুষের সঙ্গে কোনো মানুষ বেশি উঠা বসা করে, যে কোনো সময় যে কোনো প্রশ্ন করতে পারে কিনা বলুন? যার সঙ্গে যত ভাব, ওই ব্যক্তিকে যে কোনো সময় যে কোনো রকম প্রশ্ন করতে পারে। আল্লাহ নবী হযরতে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে এত কথা বলেছেন, এত কথা বলেছেন, কথা বলে বলে প্রাণ ঠান্ডা হয়ে গেছে। এত কাছের নবী আল্লাহর নবী মুসা যত আল্লাহর সঙ্গে কথা বলেছেন, কোন পয়গম্বর এরকম কথা বলেন নাই। একদিন আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো রব্বুল আলামিন, যেদিন আপনি আমার ইন্তেকাল করাবেন, মৃত্যুবরণ ঘটাবেন, মৃত্যুর পরে যেদিন আপনি আমাকে জান্নাতের বাসিন্দা বানাবেন গো রব্বুল আলামিন, সেদিন আপনি আমার সঙ্গে জান্নাতের বন্ধু আপনি কাকে বানাবেন বলুন? আল্লাহ বললেন, মুসা তুমি চিন্তা করো না, তোমার সঙ্গে তোমার জান্নাতের বন্ধু হবে ওই জামানার একজন কসাই ব্যক্তি। বলুন সুবহানাল্লাহ। কে বলছে গো? বল কসাই। মুসা নবী মন খারাপ, বলো গো আল্লাহ, এই মিশর রাজ্যের মধ্যে, দেশের প্রদেশের মধ্যে তুমি মানুষ খুঁজে পেলে না, খুঁজে পেলে তুমি একটা সামান্য কসই ব্যক্তিকে। বলে কেন? বলে কষই খুঁজে পেলে কেন? বলো গো আল্লাহ, তুমি কি জানো না যে কষরা দাড়ি চোর হয়, দাড়ি ব্যবসা করে যারা মানুষকে ঠকায়, কি গো আছে না না গো? এই ব্যবসায়িকের ব্যাপারে বাবা একটা আল্লাহ পাক কোরআনে সূরা অবতীর্ণ করেছেন, সূরা মুতাফফিফিন 30 নম্বর পারা। খুব সাবধান বাবা, যারা দাড়ির ব্যবসা করেন ঠিকঠাক ওজন দিবেন, দেওয়ার সময় ঠিক দিবেন, নেওয়ার সময় ঠিক নেবেন। যদি দাড়ি পাল্লার উল্টে পাল্টা হয়, আল্লাহ পাক ব্যবস্থা রেখেছেন অইল জাহান্নাম, আছে না নাই গো? ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযিনা হুম ইজাকতালুহুম আলান নাস ইয়াস্তাউফুন। খুব সাবধান বাবা। তো মুসা নবী আলাইহিস সালাম বলল, আল্লাহ তুমি আমার সঙ্গে বন্ধু কাকে বানাবে? বলে একজন কসই ব্যক্তিকে। বলে কসই? মন খারাপ। বলে কেন? ও দাড়ির ব্যবসা করে আল্লাহ, মানুষকে কম দেয়। আপনি আমাদের মুর্শিদাবাদ জেলা যে বহরমপুর সদর, অনেকে গিয়েছেন বহরমপুর, তো জানি বহরমপুর দেখবেন অনেক মানুষ আপেলের ব্যবসা করে, বহরমপুর মেন টাউনে বাস স্ট্যান্ডে ব্যবসা করে। যদি আপনি 1 কিলো আপেল কিনেন, বাড়ি গিয়ে দেখবেন আজ 10-15 বছর আগে মানুষ গেলে দেখা যেত 1 কিলো আপেল কিনলে পারে বাড়িতে গিয়ে 700 750 গ্রাম হতো, 250 গ্রামে চুরি। এখন কিন্তু অতটা না, এখন কমে গেছে। তো যাই হোক, যে কথা, তো মুসা নবী বললেন, আল্লাহ তুমি মিশর খুঁজে তুমি মানুষ পেলে না, একজন কসই ব্যক্তি খুঁজে পেলে, এরা তো দাড়ি ব্যবসা করে মানুষকে ধোঁকাবাজি করে ঠোকা দেয়। আল্লাহ বললেন, মুসা তুমি চিন্তা করো না, এই কসই কিন্তু যেমন তেমন কসই নয়। তুমি কি তোমার একবার বন্ধু জান্নাতি বন্ধুকে দেখতে চাও? চলে যাও মিশরের কাইরো শহরে চলে যাও। আল্লাহ বললেন, মুসা কাইরো চলে যাও, সুন্নতি পোশাকে মাংসের ব্যবসা করে দেখতে পাবে, মাংস জবাই করে মানুষকে ঠিকঠাক করে ওজন দেয়, যে 1 কিলো নেয় তাকে 1 কিলো দিয়ে দেয়, যে 2 কিলো নেয় তাকে 2 কিলো দিয়ে দেয়, কাউকে বেশিও দেয় না কমও দেয় না। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের সাথীকে দেখার জন্য চলে গেলেন কাইরো শহরে। এক সময় দেখতে পেলেন শহরের মাঝখানে একজন ব্যক্তি সুন্নতি পোশাকে মাংসগুলো বিক্রি করে, ঠিকঠাক ফিটফাট, কাউকে কমও দেয় না কাউকে বেশিও দেয় না। মুসা নবী আলাইহিস সালাম দূর থেকে আমার ভাই সবগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। যখন তার কেনা বেচা হয়ে গেল ভাই, ওই কসই লোকটি তার পুটলা পাটলি গুলো বেঁধে নিয়ে যখন বাড়ির দিকে রওনা হয়েছে, মুসা নবী আলাইহিস সালাম তার পিছু ধাওয়া করলেন, বললেন, ভাই আমি আপনার বাড়ি আজকে মেহমান যাব, আপনি কি আমায় আজকে মেহমান হিসাবে কবুল করবেন? আমি মুর্শিদাবাদে আমার বাড়ি, যদি এই গ্রামে আপনাদের কাউকে বলি ভাই সকালবেলা এসেছি কোনো খেতে পাইনি, একবার খাবার দিবেন? বলেন কে দিবেন না বলুন তো, দিবে কিনা? বলে একদিন খাবেন তো, আপনি যা খাবেন তাই দেবো, বলবে কিনা? বলে আপনি খাবেন মেহমান, চলুন আমার বাড়ি, অবশ্যই নিয়ে যাবো আপনাকে।
মুসা নবী আগে পেছন পেছন চলে যান, আর কসই ব্যক্তিটা আগে আগে হেঁটে চলে যান। এক সময় যখন তারা বাড়িতে পৌঁছে গেল, মুসা নবীকে একটা মাদুর দিলেন বসার জন্য। উসরা এরকম বারান্দায় বসে আছেন। এমত অবস্থায় কসই মানুষটা ব্যাগ থেকে কেজি খানিক মাংস বার করলেন, সুন্দর করে নিজের হাত দ্বারা পরিষ্কার পরিচ্ছন্ন করলেন, ধৌত করলেন। ধোয়ার পরে সুন্দর করে রান্না করে ওই মাংসের মধ্যে যেগুলো সব থেকে ভালো ভালো মাংস ছিল ওগুলোকে বাছাই করে নিয়ে এসে একটি পাত্র নিয়ে এসে একটা বৃদ্ধ মেয়েকে চাগিয়ে তুললেন, উঠুন মামা, আপনি খাবার খেয়ে নেন, খাবার খেয়ে নেন। বৃদ্ধ মেয়েটা খাবার খেয়ে সঙ্গে সঙ্গে খাবার খাওয়ার পরে আল্লাহর দরবারে দুহাত তুলে বলছেন, ওগো রব্বুল আলামিন, আমার সন্তান কসইটা যেদিন থেকে আমার স্বামীর ইন্তেকাল হয়ে গেছে, আবার স্বামীর ইন্তেকালের পরে আমার সন্তান বাজার থেকে প্রতিদিন ভালো ভালো খাবার নিয়ে এসে আগে আমাকে খাওয়ায়, তারপরে বিবি বাল বাচ্চা নিজে খায়। ওগো আল্লাহ, আমার সন্তানকে তুমি ওই জামানার মুসা নবীর সঙ্গে তুমি জান্নাতের বাসিন্দা বানিয়ে দে। বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, পাশেই ছিল মুসা নবী বাসা। ইনি যে মুসা নবী কসই কিন্তু জানত না, জানবেই বা কেমন করে। আল্লাহর নবী আল্লাহ পাক যখন ওই জামানা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পূর্বে নবী পাঠাতেন, ব্লকে ব্লকে নবী দিতেন, গোষ্ঠী গোষ্ঠী নবী দিতেন, তাই কিন্তু সব মানুষ সবাইকে চিনত না। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহকে সারা পৃথিবীর আসমান জমিনের সব কিছু নবী করে বানালেন। এই জন্য সারা পৃথিবীর সমস্ত মানুষ নবীজিকে জেনে বলুন সুবহানাল্লাহ। ওই কসইটা বলল, ভাই দেখছেন আমার পাগলি মায়ের দোয়া, আমার মা প্রতিদিন এইরকম ভাবে খাবারগুলো খায়, খাবারগুলো খাওয়ার পরে আমার মা এইরকম ভাবে প্রতিদিন আল্লাহ দরবারে দোয়া করে। বলুন তো আমার কি এই পাগলি মায়ের দোয়া কবুল হয়? মুসা নবী বললেন, ভাই আমার, তোমার মা পাগলি নয়, আজ তোমার মা পাগলি নয়, আজকে নয়, তোমার মায়ের দোয়াটা আল্লাহ দরবারে আগে কবুল হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আর কেউ নয়, আমি হলাম এই জামানার নবী হযরতে মুসা আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মা চলে গেছে, বাপ চলে গেছে, এতগুলো সম্পদ রেখে আমার ভাই মা কবরবাসী হয়ে গেছেন, বাপ কবরবাসী হয়ে গেছেন, আদরের সন্তান কবরবাসী হয়ে গেছেন। আমার ভাই যতগুলো সম্পদ, মা যখন আপনাকে আমাকে প্রসব করেছেন, পাল্টি পাল্টি রক্তক্ষরণ হয়েছে, কিন্তু মা কোনোদিন চাইলো না সন্তান তুমি আমার প্রসবে তুমি পারিশ্রমিক দাও, দিয়েছে গো? দিয়েছে কোনদিন মা বাপ? মা চলে গেছে, বাপ চলে গেছে। আমার ভাই আজ কবরে শুয়ে পড়ে বলছে, আমার সন্তানেরা তোমাদের কাছে পয়সা চাই না, তোমাদের কাছে খাবার চাই না, তোমাদের কাছে আমি আর জামা কাপড় চাই না, সন্তানেরা আমার জন্য একটু তোমরা সাদকা পাঠাও, দান পাঠাও, কবরে বড্ড শান্তি পাবো। আমার বন্ধুগণ, মায়ের জন্য বাবার জন্য আমরা একটু সহযোগিতা করব। আমি একবার তকবীর দিব, তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে একবার হাত উঠিয়ে বলবেন ইনশাআল্লাহ হুজুর গো আপনারা সবাই প্রস্তুত আছি। ধরবে নারে তাকবীর। সবাই হাত তুললো না, বলে হাত না তুললে দেখতে পাচ্ছে না বলবি সে। এখন যেটা আমরা দেখতে পাই না সেটা আল্লাহ দেখতে পায় কি পায় না? আল্লাহ আজ যখন আমার ভাই কবি বলছেন, সবাই বলে আমায় ভালো আমি জানি কি, সবাই বলে আমায় ভালো আমি জানি কি, আর আমার মনের গোপন খবর জানেন আল্লাহ জি। আধারে আলোতে আধারে আলোতে সব জানে সে, আর কোথা কি করেছো তুমি সব জানে সে। তাহারও চোখেতে কেহ যাবে না ফাঁকি, আমি জানি কি। আমার বন্ধু, কোরআন শরীফ খুলুন, সূরা ইয়াসিন। আল্লাহ পাক বললেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলবেন, কিয়ামতের ময়দানে যেদিন মানুষের মুখটা তালা মেরে দেওয়া হবে, হাতকে বলবে হাত কথা বল, পাকে বলবে পা তুমি সাক্ষী দিয়ে দাও। আমার ভাই হাত কথা বলবে, পা সাক্ষী দিবে। আজকে যদি এই ধর্মীয় সবাই হাত উঠে একবার বলতে পারি, আপনার আমার সবার রেকর্ড হয়ে যাচ্ছে, ভিডিও হয়ে যাচ্ছে, এটা যদি কবুল হয়ে যায়, এর জন্য আপনি আমি জান্নাতের বাসিন্দা হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার তাকবীর দেব, জোরে বলুন নারে তাকবীর। মাশাআল্লাহ। আমার ভাই সর্বপ্রথম মা চলে গেছে, বাপ চলে গেছে, আমার ভাই সন্তান চলে গেছে, কোরআনের খিদমত করতে হবে। মাদ্রাসা হয়েছে আমার ভাই, পাশাপাশি পুরুষের মাদ্রাসা, ছেলেদের মাদ্রাসা। ওই মাদ্রাসায় চান্দা প্রার্থনা করে অনেকগুলো মানুষ থাকে, ছেলেরা ঘুরে, শিক্ষকরা ঘুরে, কিন্তু আমার ভাই যেখানে মেয়েদের ব্যবস্থাপনা হয়, কোনো মেয়ে কিন্তু বাড়িতে রসুন নিয়ে যেতে পারে না, পারে গো? এই জন্য আমার বাপজি, আমার ভাই সর্বপ্রথম মাদ্রাসার বাঁচাবার জন্য, কোরআনের খিদমত করার জন্য একবার হাতটা বাড়িয়ে দেবেন, তকবীর দেব। সর্বপ্রথম কোন আল্লাহর ব্যক্তি আছেন 1 লক্ষ টাকা দেবেন মাদ্রাসা বানাবার জন্য? ধরে বলেন নারে তাকবীর। আসুন আমার ভাই, দেখি আল্লাহর কোন বান্দা আছেন সর্বপ্রথমে 1 লক্ষ টাকা দেবো যে আমি মাদ্রাসা জমি কিনতে হবে, এটা আমাদের সাদকে জারিয়া হবে, কোরআনের খিদমত হবে। আল্লাহর কোন বান্দা আছেন, কোন আল্লাহর প্রেমিক আছেন, কোন নবী প্রেমিক আছে, কোন আল্লাহর আছেন যে মায়ের মুখখানে হাসি একবার ফোটাবো, কবরবাসী হয়ে গেছেন। সর্বপ্রথম দেখি আল্লাহর কোন বান্দা আছেন আমার বন্ধুগণ, আমার বাপজি, আমার ভাই, এই গভীর রাত্রি হয়ে গেছে এখন, আমার সোনার চান বন্ধু আমার, এটা আপনার জন্য সাদকে জারিয়া হবে। আর যে সর্বপ্রথম নামটা লেখাতে পারবে, আর যতগুলো দান এখানে হবে সবার থেকে বেশি নাকি তার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখি আমার কোন বাপজি আমার ভাই আছেন সর্বপ্রথম আল্লাহর কোন বান্দা, দেখি আল্লাহর বান্দা কে আছেন। আজ পৃথিবীর মানুষ চাইছে পৃথিবীতে কোরআন মিটিয়ে দেবো, দেখতে পাচ্ছেন কত রকম বাহানা, একবার ক্যা, একবার শিয়ে, একবার এসআইআর, এর মাধ্যমে যেন তেন উপকারে চাইছে মুসলমানদেরকে পৃথিবী থেকে মিটিয়ে দেব। আর আল্লাহর প্রেমিক মুসলমানেরা বলছে আজ মৌতে দমতাক সম্পদ আছে, তিল তিল করে করে আমরা দেশের প্রতিষ্ঠানকে আমরা টিকিয়ে রাখবো। বলুন সুবহানাল্লাহ। আসুন আমার ভাই, দেখি কোন আল্লাহর একজন বান্দা আছেন, একজন আল্লাহর কোন বান্দা সর্বপ্রথম আজকে সবার প্রথম ব্যক্তি কে আছেন? মায়ের মুখে হাসিটা ফুটিয়ে দিবেন, আল্লাহর নবীর মুখে হাসিটা ফুটিয়ে দিবেন, আল্লাহ দিনকে ভালোবেসে, কোরআনকে ভালোবেসে ডানে হাত একটু বাড়িয়ে দিবেন। আল্লাহর কোন বান্দা আছেন সর্বপ্রথম 1 লাখ টাকা দেনেওয়ালা কেউ নাই? আল্লাহর কোন বান্দা, কোন বান্দি, ডাক্তার, মাস্টার, ব্যবসায়িক, শিক্ষাজীবী, বুদ্ধিজীবী, আল্লাহর কোন বান্দা ভাই একবার কথা বলি একটা। সর্বপ্রথম একজন 1 লাখ টাকা দেনে বলা কেউ হবে না? আসুন বলি আমার ভাই শোনা দেখি, আসুন। সাত গর তরে আল্লাহ হাসর ময়দানে রহমতের ছায়া তলে রাখিবে আসনে। সাত গর তরে আল্লাহ হাসর ময়দানে রহমতের ছায়া তলে রাখিবে আসনে। পেহেলা ইমাম যে আদেল হইবে, আর দোসরা জওয়ান কে কি নৌ জানিবে। তেসরা মসজিদ হইতে কামে চলে যায়, আর ফিরে দিল লাগা থাকে আসিতে তথায়। চাহার মে অপসেতে বোঝ বেরাদার, আর কখনো জামাতে গিয়ে পড়িবে নামাজ। পাঁচোয়াতে বান্দা নিরালা বসে খোদার গজব সব ইয়াদ করিয়া। ছোট হাতে বান্দে খুব সুরত নারী, আর বেপারো আমাদের তোরে কমে হয়ে ভারী। শত হাতে এসা বান্দা করে যায় দান, আর ডান হাতে করে দান नहीं জানে বা। আমার বন্ধু আসলে দেখি আল্লাহ কোন বান্দা আছেন? বলেছি ভাই, ডেকেছি 1 লাখ টাকা দিন। আল্লাহ কোন বান্দা আছে? কে আছে আল্লাহর কোন বান্দা? নামটা একবার বলুন আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে বলি ভাই, কোরআনকে ভালোবাসে দিনের হেফাজত হবে। 1 লাখ সর্বপ্রথম বলুন, আল্লাহর হস্তে বলি একবার বলুন, আল্লাহর কোন বান্দা জানে আল্লাহ বরকত দিবে ভাই। আজ সোমবার কাল থাকবে না বাবা, ঠিক না বলুন? এসেছিলাম একা, যেতে হবে একা, মাঝখানে কিছু থাকবে শূন্য হতে বাবা আপনাকে আমাকে ফিরে যেতে হবে আবার। দেখি আল্লাহর কোন বান্দা সর্বপ্রথম 1 লাখ টাকা দেনে বলে আল্লাহর কোন বান্দা আছে? বলি ভাই, নামটা একবার বলি। দশের লাঠি একের বোঝা। বলুন ভাই, নাই এক লোটা দেওয়ার মতো মুদ্রাসে কোনো মানুষ নাই, সামনে পেছনে বামে স্টেজে উপবিষ্ট। আল্লাহর কোন এক বান্দা, একজন বলে ভাই, একজন আল্লাহর কোন বান্দা আছেন? ব্যবসায়িক বলুন, বুদ্ধিজীবী বলুন, মাস্টার বলুন, ডাক্তার বলুন, প্রধান বলুন, জমিদার বলুন, আল্লাহর একজন বান্দা সর্বপ্রথম মাত্র 1 লোটা নেওয়া গো আল্লাহ হুজুর, আমার কাছে এখন জান আছে কিন্তু মাল নাই, আমি আস্তে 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 করে আমি সব 1 মাস 2 মাস 3 মাস করে করে আমি পরিশোধ করবো ইনশাল্লাহ। এখন ওয়াদার নামটা একবার লিখে দেন। বলি আমার ভাই, জোরে নারে তাকবীর। বলি ভাই, আল্লাহ কোন বান্দা আছে নামটা একবার বলি, আল্লাহর হস্তে বলি। হবে না? হবে না ভাই কোনো ভাই? একজন বলি ভাই, যদি একটা হয় ইনশাল্লাহ মুসাফিরের হালাত আল্লাহর হস্তে একবার পান করে দোয়া হবে ইনশাল্লাহ। ভাই আমার, দেখি আল্লাহর কোন একজন বান্দা আছেন, মাসে মাসে দিবেন, দেনে মালিক হচ্ছে আল্লাহ বাবা। ইবলিশ শয়তান চাইছে না মাদ্রাসা করা হবে না, মসজিদ করা হবে না। যদি মসজিদ মাদ্রাসা হয়ে যায়, ইবলিশের পিঠে আপনার লাঠির বাড়ি মারা হয়। সর্বপ্রথম সাদকে জারিয়া হিসাবে আল্লাহর কোন বান্দা আছেন মাত্র 1 লাখ দেনে ওয়ালা। বলি আল্লাহর কোন একবার একজন হবে না, একজন।